নমস্কার সকলকে, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। The Shumou ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সোমবার 3রা মে, এখন বাজে সকাল 7:20। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যালকনিতে এসে দেখছি এরকম রোদ উঠেছে, বোধহয় সারাদিন গরম থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে ফ্রেশ হয়ে নিয়ে আমি জল খাই। প্রত্যেক দিন করার চেষ্টা করি, এটা খুব ভালো একটা হ্যাবিট। জল টল খেয়ে নিয়ে ভাবলাম যে একটু চা খাই আজকে, যদিও আমি খুব একটা চা খাই না সকালবেলা, শীতকালে যদিও বা খাই, গরমকালে তো খাই না বলতে পারেন। তবে আজ একটু ইচ্ছা হলো দুধ চা খেতে, চিনি ছাড়া। আর আমি বেশিরভাগ দিন লাল চা খাই যদি চা খাই। আর সাথে নিয়েছি দুটো ক্রিম কেক আর বিস্কুট, সেই জন্য আরেকজন তাড়াতাড়ি চলে আসছে, ক্রিম কেক আর বিস্কুট তারও খুব পছন্দের। চা খেয়ে নিয়ে চলে গেছিলাম অনলাইন ক্লাস করতে। অনলাইন ক্লাস করে এখন এসেছি রান্না করতে, তাও আবার দুপুরের জন্য। আমি জানি না কখন খাওয়া দাওয়া হবে আর কখন কি হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় 1:10 মতো। সকালবেলা বাবা মিষ্টির দোকান থেকে ছানার ডালনা করার জন্য ছানা ভাজা কিনে এনেছে, তো আমি এখন সেই ছানার ডালনাটাই করব, কিন্তু আমার কোনো প্রিপারেশন নেই আগে থেকে। আমি শুধুমাত্র কাজু বাদাম বাটা আর পোস্ত বাটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে নাকি আমি শুধু ছানার ডালনা করবো, আমি জানি না কেমন হবে। আমি এরকম রান্না কোনো ভিডিওতেও দেখিনি, কোথাও শুনিও নি, এটা পুরো নিজে থেকে করছি। যদি ভালো হয় বা বাজে হয় যাই হয় আপনার সাথে শেয়ার করব। ভালো হলে আপনারা একবার ট্রাই করতেই পারেন, কারণ আমার মনে হয় এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি সেরকম কিছু প্রিপারেশন যেহেতু দিইনি। আর আপনারা যারা দেখবেন আমার ভিডিওটা, তারা আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের ঝাল ছানার ডালনা ভালো লাগে না মিষ্টি ছানার ডালনা ভালো লাগে। আসলে আমার নিজস্ব মতামত হচ্ছে আমি ছানার ডালনাটা একটু মিষ্টি খেতে পছন্দ করি, তবে যদিও আমি সব রান্নায় মিষ্টি খাওয়া পছন্দ করি না, আমি রান্না বিশেষে খাওয়া পছন্দ করি। তবে এই রান্নাটা আমার ঝাল ছানার ডালনাটাও আমি খেয়েছি, আবার মিষ্টি ছানার ডালনাটাও আমি খেয়েছি। তো আমার বেশি ভালো লাগে মিষ্টি ছানার ডালনা, আমার মার আবার ঝালটা ভালো লাগে। তো যাই হোক, আজ মিষ্টির মতো করেই করব, জানি না কীরকম হবে। আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে, আর এরকমভাবে খুব তাড়াতাড়ি হয়েও যাচ্ছে রান্নাটা। আজকে ভেবেছি আগের দিনের যে আঁকাটা আমি করে রেখেছিলাম নতুন স্কেচবুকতে ওটা কালারটা কমপ্লিট করবো। যারা আমার ফার্স্ট ভিডিও দেখেছেন তারা জানবেন যে আমি দেখিয়েছি নতুন একটা স্কেচবুকে আমি এটা গোলাপ ফুল ড্রয়িং করে রেখেছি, ওটা আজকে কালার করবো ভেবে রেখেছি। রান্না প্রায় হয়েই গেছে, খুব একটা সময় নেয়নি এই প্রিপারেশনের রান্নাটা। খেয়ে দিয়ে নিয়েই আমি ড্রয়িংটা নিয়ে বসবো, আর আজকে কমপ্লিট করার চেষ্টা করব, আপনার সাথে শেয়ার করব। পুরো লুকটা না হলেও কিছুটা তো অবশ্যই শেয়ার করবো। খেয়ে দিয়ে নিয়ে আগে, তারপর খাওয়া দাওয়া করে এখন বসে গেছি আঁকতে। আপনাদের আমি বলেছিলাম যে আমি কমপ্লিট করব। আর এইটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ড্রয়িং কালার প্যালেট। খুবই নোংরা ছিল তাই পরিষ্কার করে নিয়ে এখন বসে পড়েছি। আর কম্পিউটার দিক দেখা যাচ্ছে হয়তো আমার, এই টেবিলটাতেই বসে আজকে আঁকছি।
আর ছোটোবেলা থেকে আমি যখনই কালার বার করতাম, আমি না অনেক অনেক কালার ইউজ করতাম, মানে নষ্ট হতো কালার। যত দিন গেছে বুঝতে পেরেছি যে কালার বেশি যদি টিউব থেকে বারও করে নিই প্যালেটে, ওটা পরে রিইউজ করা যায়। আগে বুঝতাম না, আগে আমি পুরো কালার নষ্ট করে ফেলতাম। এই মেমোরিগুলো প্রায় যখনই যেই মেথডেই আঁকতে বসি কিছু কিছু মেমোরি আমার আসে মাথাতে, তাই শেয়ার করলাম। আপনারা যারা ড্রয়িং করেন আমাকে জানাতে পারেন যে আপনাদের কোন মেথডটা সব থেকে বেশি প্রিয়। মানে অনেক ধরনের ড্রয়িং হয় যেহেতু, আমার পেন্সিল কালারটা পছন্দ, পেন্সিল কালার ড্রয়িং খুবই পছন্দ। আপনাদের সাথে আস্তে আস্তে হয়তো শেয়ার করব। আমি প্রতিদিনই প্রায় একটা করে ড্রয়িং করার চেষ্টা করি, অনেক দিনই পারি না, তবে যদি করে থাকি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা আমাকে জানাতে পারেন আপনাদের কোন মেথডটা পছন্দ। আজকে আমি অ্যাক্রিলিক কালার মেথডে করছি। আমার সবথেকে ভালো লাগে পেন্সিল কালার ড্রয়িং, প্রচণ্ড ভালো লাগে। যদিও সব রকম ড্রয়িংয়ের সাথেই আমি পারদর্শী। আপনারা কমেন্টে যদি জানান খুব ভালো লাগবে আমার। আর একটা কথা যেটা বলবো আমি ভাবছি আঁকতে আঁকতে, সেটা হচ্ছে যে আমি না ছোটোবেলায় অনেকটা সময় নিয়ে আঁকতাম, মানে একটা আঁকা কমপ্লিট করতাম না, 3-4 দিন ধরে পড়ে থাকতো। এখনও আমার কদিন আগে শুরু করেছিলাম একটা ড্রয়িং ইনকমপ্লিট পড়ে আছে। তবে আমি বলবো যে ড্রয়িং ফেলে না রাখাই ভালো, কারণ আর্ট ব্লক চলে আসে। যারা ড্রয়িং করেন তারা হয়তো আমার সাথে একমত হবেন যে একটানা অনেক দিন একটা ড্রয়িং যদি ফেলে রাখা হয় তাহলে আস্তে আস্তে ওই ড্রয়িংটার প্রতি ভালোবাসাটা হারিয়ে যেতে থাকে। সেই ক্ষেত্রে আমার মনে হয় একটা ড্রয়িং হার্ডলি একদিন দেড় দিন, খুব বেশি হলে দুদিনের মধ্যে শেষ করে ফেলা উচিত। আমার একটা ড্রয়িং ইনকমপ্লিট আছে, আমি শেষ করবো এবং সেই ব্লগটাও হয়তো আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগছে ভিডিওটা, কারণ আপনারা জানালে আমি বুঝতে পারবো যে আমি কোথায় ভুল করছি। যেহেতু প্রথম প্রথম শুরু করেছি, আমার বোঝা উচিত আমি কোথায় ভুল করছি আর কোথায় ঠিক করছি। আঁকতে ভালো লাগে, তাই আমার যা যা করতে ভালো লাগে আমি সেগুলোই আপনার সাথে শেয়ার করব। আর আমার এই আঁকাটা সম্পূর্ণ ড্রয়িংটা আপনারা পেয়ে যাবেন আমার ইনস্টাগ্রাম আইডি art with Madhuja, ওখানে আমি আমার ড্রয়িংয়ের সব আপডেট দিতে থাকি, ওটা আমার ড্রয়িং আইডি, আমাকে ফলো করে রাখতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমার ফেসবুক পেজ সেম নামে দি সুমো ডায়েরি, ওটাও ফলো করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ, জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন, যেটা সব থেকে জরুরি।